আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মুআজ্জাজ উলামায়ে কেরাম এসে গেছেন, ওনাকে বসিয়ে রেখে আলোচনা করা বেয়াদবি। কারণ আপনার আমার জীবনের জিন্দেগিটাকে ঠিক করে নিতে হবে। পর্দার আড়ালে বসে থাকা আমার মা বোনদের উদ্দেশ্যে শুধু এতটুকুই বলতে চাই, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হঠাৎ আল্লাহর নবীর জন্য রান্না করছিলেন। হঠাৎ করে আল্লাহর নবীকে এসে কান্না করতে করতে বলছেন, আল্লাহর নবী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ও আয়েশা, কেন কান্না করছো? আমার সংসারের অভাবের জন্য? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে, ওগো নবী, আমার সংসারে যতই অভাব থাক না কেন, আপনার চারখানা মুখ আমি যখন দেখি, আমি সংসারের সমস্ত দুঃখ কষ্ট ভুলে যাই। আল্লাহ নবী বললেন, ও আয়েশা, তাহলে কান্না কেন করছো? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, সাকারতুন নার ফাআবকাইতুহু ইয়া রাসূলুল্লাহ, আমি চুলোর মধ্যে জাল দিচ্ছিলাম, হঠাৎ আমার দৃষ্টিটা আগুনের মধ্যে পড়ে যায়, আমি কান্নায় ভেঙে পড়ি। আমি ভাবতে থাকি যে এই আগুনকে আমি স্পর্শ করতে পারছি না, সহ্য করতে পারছি না, তাহলে জাহান্নামের আগুনকে আমি কি করে স্পর্শ করব? ও আমার পর্দার আড়ালে বসে থাকা মা ও বোনেরা, হালাল হারাম পাক নাপাক সম্পর্কে আপনারা একটু বিবেচনা করবেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার যদি এই অবস্থা হয়, তাহলে আপনার আমার কি অবস্থা? কেন যে বাড়ির অভিভাবকের আমাল কবুল হওয়ার জন্য মেন হাতিয়ার হচ্ছে বাড়ির মা বোনরা। তাদেরকে পাক পবিত্র হালাল হারাম সম্পর্কে অবগত থাকতে হবে। ব্রাদার।